ঈশ্বর যা করেন সবার মঙ্গলের জন্যই করেন। তাই আমাদের মনে রাখতে হবে, মঙ্গলময় ভগবান অমঙ্গল সূচক কিছু করতে অনুমোদন করেন না। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন আমাদের পাপ আচরণ থেকে আমরা কিভাবে মুক্ত হব, কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। পরমাত্মা রূপে সকলের হৃদয়ে তিনি বিরাজমান। তিনি মন্দবৃত্তি থেকে জীবাত্মাকে নিবৃত্ত করেন। তাই দেখা যায় সবচেয়ে মন্দ লোকেও বুঝতে পারে তার কর্মটা মন্দ, তবু সে অহংকারবশত এমন সব কর্ম করে যা পরমাত্মার অনুমোদন সাপেক্ষ নয়। যেমন একজন পাকা বিড়িখোরও জানে বিড়ি খাওয়া জীবনের পক্ষে ক্ষতিকর, আয়ু হানিকর, তবুও সে তা ছাড়তে চায় না। সে দিব্যি বিড়ি খেয়েই চলেছে। এর জন্য সমস্ত দুর্ভোগ জীবকেই ভুগতে হয়, পরমাত্মাকে নয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মচ্চিত্ত সর্বদুর্গানি মত প্রসাদাত্মা হরিষ্যসি অথ চেত মহাকাশারণ্য শ্রোষস্যি বিনক্ষস্যি। অর্থাৎ আমার প্রতি যদি মন সমর্পণ করে থাকো তবে আমার প্রসাদে তুমি সমস্ত দুর্গতি থেকে রক্ষা পাবে। অন্যথায় অহংকার বশে যদি আমার নির্দেশ না শোনো তবে তুমি বিনষ্ট হবে। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত গূঢ়কথা ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করবার পর অর্জুনকে শেষে বললেন, আমি তোমাকে ভালো মন্দ সবকিছুই বলেছি, তুমি তা ভালোভাবে বিচার করো, তারপর তোমার যা ইচ্ছা তাই করো। ভগবান জীবকে স্বাতন্ত্র্য দিয়েছেন যাতে সে ভগবানকে নিজের মনের মতো করে ভালোবাসতে পারে। জীবকে বাধ্য করে ভগবান ভালোবাসা আদায় করেন না। সেই জন্য প্রেমময় ভগবান জীবকে স্বতন্ত্র ইচ্ছা দান করেছেন। জীব যদি ভগবানকে ভালোবাসতে না চায় তাতে আত্মারাম ভগবানের কোনো দুঃখ নেই, কিন্তু স্বাতন্ত্র বুদ্ধিসম্পন্ন জীব পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের অনুকূলে কিংবা প্রতিকূলে যেভাবে চলুক না কেন, সমস্ত লাভ অথবা ক্ষতি সেই জীবেরই হয়, ভগবানের নয়। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, আমরা ভালো হতে চাই, কোনো পাপকর্ম করতে কেউই চায় না, তবু কেন পাপকর্ম করে বসি? কেন আমরা খারাপ হয়ে যাই? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই জড়জগতে বদ্ধজীব জড় প্রকৃতির গুণ দ্বারাই প্রভাবিত হয়ে কর্ম করে, আর জড়কর্মই দুঃখপ্রদ। যদি এই জড়গুণের ঊর্ধ্বে কেউই যেতে পারে, তবে সে নির্মল আনন্দময় জীবনে আসীন হতে পারে। সেজন্যই ঈশ্বর শ্রীকৃষ্ণ বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম এক শরণং ভজ, অহমং তত্ত্বং সর্বপাপভ্য মাক্ষয়্যময় মা শুচ। অর্থাৎ জাগতিক তথাকথিত বহু রকমের ধর্ম আগে পরিত্যাগ করো, একান্তভাবে আমার শরণাগত হও, তাহলে অবশ্যই তোমার কোনো পাপ থাকবে না। গীতার আলোচনা থেকে বোঝা যায় যে ভগবান একমাত্র krishna ভাবনাময় কর্ম করতেই নির্দেশ দিচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে আমরা যে কোনো ভালো কর্ম করি না কেন, তাই পরিণামে পুণ্য হবে, কিন্তু কারোর পারমার্থিক উন্নতি হবে না। তাই পাপ পুণ্য সমস্ত কর্ম জন্ম মৃত্যু জরা ব্যাধি পূর্ণ জড় সংসারে দুঃখময় বন্ধনের কারণ। আমাদের সকলের কর্ম ভগবান শ্রীকৃষ্ণের অনুকূলেই গৃহীত হওয়াই কর্তব্য। তাহলে পাপ আচরণ থেকে নিবৃত্ত হব ও ভগবত কৃপায় আমরা আনন্দময় জীবনে উন্নীত হতে পারব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে krishna.